তাহলে বোঝা গেল বস্তু কোরআন ওজন কম না বেশি? অনেক বেশি। আরেকটা হলো কোরআনের বিধান আপনি যখন কার্যকর করবেন, কোরআনের বিধান তো গরু ছাগলের উপরে কার্যকর হবে না, এটা মানুষের উপরেই হবে। মানুষকে কোরআন শেখানো, কোরআন বোঝানো, মানুষের মাধ্যমে কোরআনের রাজ কায়েম করা, এটা সহজ না কঠিন? এত কঠিন কাজ কোরআনের দাওয়াত দিতে গেলে জেল আসছে, জরিমানা আসছে, হামলা আসছে, মামলা আসছে, বিপদ মুসিবত আসছে কি আসে নাই? পৃথিবীর বহু নবী রাসূলুল্লাহ এই দিনের দাওয়াত দিতে গিয়া দেহটাকে দুই টুকরা করে ফেলে হয়েছে, করাত দিয়ে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, নানানভাবে জুলুম নির্যাতন আসবে। কোরআনের দাওয়াতের চাইতে বড় ভারী কাজ জমিনে আর একটাও। কোরআনের খেদমত করতে গেলে এই বিশাল বড় দায়িত্ব নেওয়া লাগে। 5-10 হাজার টাকা, 5,000 টাকা, 3,000 টাকায় বেতনে মসজিদে চাকরি করা লাগে, মাদ্রাসায় চাকরি করা লাগে। কথা কন না কেন? আপনারা কি মনে করেন যারা সিনার ভিতরে কোরআন নিয়ে মাদ্রাসায় 5,000 টাকায় বেতনে চাকরি করে এদের কি মগজ নাই?